হ্যালো বন্ধুরা, সকল বন্ধুকে গুড মর্নিং। তো তোমরা কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদ এবং ভগবানের কৃপায়। তো আর একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত, welcome. তো দেখো, সকালবেলা উঠেই আমি এই যে গিলতে বসে গেছি। গিলতে বসে গেছি এই কারণেই বললাম, কারণ আজকে বৃহস্পতিবার, আর চা আর বাসি রুটি ছিল খেয়ে নিয়ে আর এই যে কাজে লেগে পড়েছি। দেখো বন্ধুরা, এই যে ঘর মোছা প্রথমেই কাজ হচ্ছে, বিছানা তুলে ঘর মোছা, তো সেই কাজই করছি প্রথমে। আর সকালবেলা হয়ে গেছে কারেন্ট অফ, তার জন্য ঘর মোছাটা বেশিটা শেয়ার করতে পারলাম না, অল্প একটু দরজার সামনে দেখালাম আর বারান্দাটাই শেয়ার করছি, কারণ ঘরটা পুরো অন্ধকার আর আমার ছোটো মেয়ে এখনও ঘুমোচ্ছে। আর জানলা ফালনা খুলে দিলে এখনও ঠান্ডাটা আছে, তো ঠান্ডাটা প্রায় যায়নি, তো ঠান্ডাটা লেগে যেতে পারে, তার জন্য মানে জানলা টানলাগুলো খুললাম না, আর সেই জন্য বাইরেটাই শুধু মোছাটা শেয়ার করলাম তোমাদের সাথে। তো ঘর মোছাটা তোমরা প্রায় দিনই দেখে থাকো, কিন্তু বাইরেটা শেয়ার করা হয় না সাধারণত, খুব কমের ভাগই শেয়ার করি। তার জন্য ভাবলাম চলো কারেন্টের অজুহাতে আজকে আমি বাইরেটাই শেয়ার করি। তো তারপরেই দেখো বন্ধুরা ঘরটার মুছে চান করে চলে এসেছি ঠাকুরের বাসন নিয়ে। তো চানটা আজকে বৃহস্পতিবার, তো ঠাকুরের বাসনগুলো তেঁতুল দিয়ে প্রথমে মেজে নিচ্ছি, মানে যেহেতু পেতলের বাসন তো তার জন্য তেঁতুল দিয়ে মানে কিছুক্ষণ রেখে তারপরে সার্ফ দিয়ে আর একটু মাটি দিয়ে মাজবো। মাজলে পুরো পরিষ্কার একদম সাদা রূপোর মতো চকচক করবে বাসনগুলো। আর কি বলো তো বন্ধুরা, আমাদের বাসন যেমন খাওয়া দাওয়ার বাসন মানে হাঁড়ি টাড়ি থালা বাসন পরিষ্কার মানে ভালো লাগে দেখতে পরিষ্কার রাখলে, সেরকম ঠাকুরের পেতলের বাসনগুলো যদি পরিষ্কার মানে করা হয় তো খুব ভালো লাগে। আমার তো ভালো লাগে, কার ভালো লাগে কি খারাপ লাগে জানি না। তো আর বৃহস্পতিবার এই একটা দিনই একটু ভালো করে মাজা হয়, আর রোজ তো মাজা হয়ে ওঠে না, সময় হয় না। ঠাকুরের বাসন এমনি ধুয়েই ঠাকুরকে সেবা দিয়ে দিই আর কি, খেতে দিয়ে দিই। আর তারপরে চলে এসেছি দেখো বন্ধুরা, কবে থেকে তিনটে রাঙালু পড়েছিল, তো ওই তিনটে রাঙালুগুলো আজকে ভাবলাম একটু সেদ্ধ করব। তো একটা মোটামুটি একটু পচেই গেছিলো, তো ওইটা বাদ টাদ দিয়ে কেটে ধুয়ে বসিয়ে দিলাম জল দিয়ে সেদ্ধ। আর কি বলতো বন্ধুরা, আজকে একটা তোমাদের সঙ্গে কথা বলবো। একটা মানুষ সব মানুষের কাছে মানে কখনো ভালো হতে পারে না, ঠিক আছে? হয়তো সে তার শ্বশুরবাড়ির লোকের কাছে খারাপ, বাপের বাড়ির লোকের কাছে ভালো বা এরকম। তো লোক বলবো না, মেয়েরা যত খারাপই হোক যাই হোক, শ্বশুরবাড়িতে সবসময় খারাপই হয়ে থাকে, যত ভালোই হোক আর কি, শ্বশুরবাড়িতে সবসময় খারাপই হয়ে থাকে, আর বাপের বাড়িতে সবসময় ভালোই হয়। মানে মেয়ে যেহেতু বাড়ির, তো যত খারাপই হোক তো ভালোই হয়। আর একটা মেয়ে শ্বশুরবাড়িতে ভালো হওয়াটা খুবই মুশকিল।
কারণ বউরা কখনো কোনো শাশুড়ি বলো বা শ্বশুরবাড়ির লোকের কাছে ভালো হতে পারে না। খুব কম ভাগই দেখা যায় এরকম যে বউরা খুব মানে ভালো হয়েছে শ্বশুরবাড়ির কাছে। তো সেটাই আর কি। তো দেখো তারপরে চলে এসেছি এই ছাদে বেলপাতা পাড়ার জন্য। তো বৃহস্পতিবারে বেলপাতা দেবো না তা তো কখনো হয় না। আর আজকে ফুল কিনিনি। ফুল কিনিনি বলতে আমার শাশুড়ি যে গাছ বসিয়েছে সেখানে অনেক ফুল হয়ে আছে, আর আমাকে প্রায় দিনই নিতে বলে, তো আমি আর নিই না। তো আজকে ভাবলাম একটু নিয়েই নিই। আর গাছগুলো তো এখন মরে যাওয়ার টাইম হয়ে গেছে, কারণ শীত চলে যাচ্ছে, ঠান্ডা প্রায় শেষের দিকেই হয়ে গেছে, তো গাছগুলো মরে যাবে, তার জন্য একটু তুলে নিলাম। তো কুচো ফুল দিয়েই আজকে পুজোটা করব, আর ফুলের মালা কিনিনি। তো মেয়ে তো গেছে পড়তে, বড় মেয়ে, তার জন্য সময়ও নেই, তার জন্যই। আর এখানে একটু বেলা হয়ে গেলে পাওয়াও যায় না ফুল, গ্রামের দোকান মানে পাড়ার দোকান যেহেতু, তো সকাল থেকে গেলেই ভালো হয়। আর আমার সকালের দিকটা একদমই সময় হয়ে ওঠে না, তোমরা সবাই জানো। আর আমার মেয়ে, ছোটো মেয়ে যেহেতু বেলায় করে ঘুম থেকে ওঠে, আর বড় মেয়ে পড়তে গেছিলো, হাজব্যান্ড তো বাড়িতে থাকে না, তার জন্য ওকে রেখে যে চলে যাবো সেটাও হয়ে ওঠে না। উঠে গেলে কাঁদবে, ধারে চলে এসে পড়েও যেতে পারে। আর ও এমনই একটা মেয়ে, মানে কি বলবো, ঘুম থেকে উঠে যে আমার যা ফাঁকে বলবো দেখতে, কারো কাছে যাবে না, কিছু না, চেঁচিয়ে মাত করবে, তার জন্য রেখে যেতেও পারি না। তো ওই আর কি। তো বেলপাতাও এখন শীতকাল যেহেতু, তো পাতা প্রায় ঝরেই যাচ্ছে, আর নতুন নতুন বেলও হয়েছে। তো পাতা যেহেতু ঝরে যাচ্ছে, সেহেতু বেলপাতা মানে পাওয়াটাও খুব মুশকিল। বেলপাতা বলতে তিনটে করে পাতা পাওয়াটাই খুব মুশকিল। তো ওটাই আর কি, অনেকক্ষণ চিন্তা ভাবনা করে দেখে শুনে পারলাম আর কি ওইটুকু বেলপাতা। তো যাই হোক, আজকে তো লক্ষ্মী পুজো, তো লক্ষ্মী ঠাকুরকে তো বেলপাতা দিতেই হবে, তো সেই জন্য আর কি। এ দেখো গাছের ফুল আর বেলপাতা পেরে নিয়েছি, মানে ওইটা দিয়ে এখন পুজো করব। আর কি বলো তো বন্ধুরা, বৃহস্পতিবারে একটু পুজো করতে দেরি হয় আমার, মানে সবারই হয়তো হয়, কারণ সেদিন মাজা ঘষা, তারপর পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, যেটা রোজ থাকে না। রোজ একটু ঠাকুরের জায়গাটা ঝেড়ে মুছে নিয়েই পুজো করা হয়। আর বৃহস্পতিবার হলে সব মাজামাজি করতে হয়, তো তারপরে ঘট পাল্টাতে হয়, মানে আমের পল্লব পাল্টাতে হয়, তার জন্য একটু সময়টা বেশি লেগে যায়, আমার তো লাগে আর কি। তো সেই জন্যই আর কি। আর কি বলো তো বন্ধুরা, এই সারাদিন টুক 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 করে এখন চললো রাত্রির 12টা 12:30 নাগাদ। আর খাবার টাইম ছাড়া আর বসার টাইমই পাই না। আর দুপুরে হয়তো ঘন্টাখানেকের মতো একটু শুই, তাছাড়া সারাক্ষণ চলতেই থাকে। আর দুটো বাচ্চা নিয়ে সংসার মানে খুবই চাপের আর কি। তারপরেও শুধু সংসারে নয়, বাইরেটাও সবটা করতে হয়, রেশন বাজার দোকান থেকে শুরু করে যা যাবতীয় সবটাই করতে হয় আমাকে। তোমরা তো সব দেখতেই পাও। আর আমার হাজব্যান্ড একদম সময় পায় না, টাকাটা দিয়েই খালাস হয়ে যায় আর কি। এর আগেও বলেছি।
সেই জন্য। তো এত কিছু করার পরও যখন কথা শুনতে হয় যে সারাদিন কী করো বা আমার জন্য কিছুই করোনি, তখনই খুব খারাপ লাগে আর কি। তো এত কিছু কাজ করলে মানে গায়ে লাগে না, কিন্তু যখন এই কথাটা শুনি তখনই খারাপ লাগে। সেই জন্যই বলছি একটা মানুষ কোনোদিনও সবার কাছে ভালো হতে পারে না, আমি তো নয়ই, ঠিক আছে। তো এই আর কি পুজো টুজো করে এখন রান্না টান্না করবো। আজকে বৃহস্পতিবার যেহেতু, তো দেখি কি রান্না বান্না করি আর কি। আর মেয়ে, ছোটো মেয়ে তো স্কুলে গেছে, স্কুল থেকে খিচুড়ি ডিম নিয়ে আসবে। তো আমি আজকে বৃহস্পতিবার যেহেতু সেহেতু নিরামিষ খাই, আর খিচুড়ি মুসুর ডাল ডিম এইসব কিছু মানে থাকলে তার আগের দিনে সেগুলো আমরা খাই না। কিন্তু এই যে খিচুড়িটা রোজেরই মানে প্রত্যেক বৃহস্পতিবারই দেয়, বৃহস্পতিবার শনিবার। তো কী করবো, সেখানে তো আর না বলতে পারি না বা ফেলেও দিতে পারি না। তার জন্য আমি বলেছি দুই মেয়েকে খেয়ে নিতে, দুই মেয়ে খেয়ে নেয়, আমি না খেলেই হলো আর কি, আমি খাই না। তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে আমার পুজো কমপ্লিট হয়ে গেল। আর নমস্কার করে নিলাম, নমস্কার করে নিয়ে পুজো কমপ্লিট। আর দেখো বন্ধুরা, পুজো করে যখন ফুল টুল দিয়ে ঠাকুরকে শান্তি করে পুজোটা করা হয় তখন খুব ভালো লাগে আর কি। আর এই যে দেখো বন্ধুরা, স্কুল থেকে বেশি হয়েছিল খিচুড়ি, এটা দিয়ে দিয়েছে। তো সেই খিচুড়িটাই এখন দুই মেয়েকে দিয়ে দেবো। হ্যালো বন্ধুরা,
তুই দিয়েছি।
গুড ইভিনিং।
আমার তো
ইভিনিং তো এখন সময় হচ্ছে 7:30, দেখো এই যে।
একটা নেই।
আর আমরা চা খেয়ে, চা দুধ বিস্কুট সব খেয়ে লেগে পড়েছি কাজে।
এটা তো ফেভারিট নয়, এটা আমার ফেভারিট। এটা আমার।
তো কি কাজ দেখো বন্ধুরা, এই যে দেখো কড়াইশুঁটি ছাড়ানোর কাজ।
আমি আমি সারাবো, দাঁড়া।
বন্ধুরা ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, হাতটা সরা পুকু, এই যে ওখানে রেখেছে। আর এই যে কড়াইশুঁটি ছাড়াচ্ছি, এটা 2 কিলো কড়াই আছে, মানে কড়াইশুঁটি আর কি 2 কিলো, মানে এখানে একজনদের চাষ হয়েছে তো ওর থেকেই নিয়েছি, মানে চাষের কড়াই, মানে দিশি আর কি, তার জন্য নিয়ে নিয়েছি 2 কিলো। আর কিছুটা খাওয়াও হয়েছে, কালকে মুড়ি দিয়েও খেয়েছি, এমনিও ছাড়াতে ছাড়াতে খেয়েছি।
আমরা সবাই নেব।
কড়াইগুলো খুব মিষ্টি, তো লোভ সামলাতে না পেরে খেয়ে নিয়েছে।
মা, আমাকে আমারটা দেখাও।
হাজব্যান্ডও একটু খেয়েছিল, আমার বড় মেয়ে একটু খেয়েছে, আমি খেয়েছি। আর এই যে আমার বড় মেয়ে আজকে ছাড়াচ্ছে, যেহেতু মানে মেয়েও ছাড়াচ্ছে, বলছে আমারটা বলে দাও।
আর আমাকে বলে
তো কি বলতে গেলাম, হ্যাঁ আজকে যেহেতু বৃহস্পতিবার, তোমরা দেখেছো যে ওই বেলা চুপ কর।
আজকে তো মঙ্গল।
ওই বেলা স্কুল থেকে মানে আমার ছোটো মেয়ের স্কুল থেকে বেশি খিচুড়ি বেঁচে গেছিলো অনেকটাই, মানে কেউ মানে কোনো বাচ্চারা আসেনি হয়তো, তার জন্য অনেকটা বেঁচে গেছিলো, দিয়ে দিয়েছিলো।
মা মঙ্গলবার আজকে ও মঙ্গলবারই চিঠি বলেছে, চিঠি দেখবে
আর তার জন্য ওইটা ছোটো মেয়ের বড় মেয়ের দুজনেরই হয়ে গেছে।
দৌড়ে এগুলো নিয়ে বাড়ি দিদি।
আর যেহেতু বৃহস্পতিবার ডিম আর মুসুর ডাল আছে, সেই জন্য আমি খাইনি, তো খাবো না বলেছিলাম, যা ভাত অল্প করে দিয়ে গেছিলো তো সেটাই খেয়েছি।
কি হলো?
আর রাত্রিরে এই যে কড়াইশুঁটিগুলো ছাড়াচ্ছে এখন, দেখো পড়বে ওগুলো, পড়লে সব এক্ষুনি খাক না, কতগুলো খাবে রে তুই, ওরকম মেয়ে ছেলে কেন?
দেবো না, দেবো না, না খেয়ে নিচ্ছে।
তো
আর নয়, আর নয়।
ওবেলা তেমন কিছু খাওয়া দাওয়া হয়নি বলে এবেলা ওই যে কড়াইশুঁটি ছাড়াচ্ছে, কড়াইশুঁটির কচুরি করবো আজকে, দেখি কড়াইশুঁটির কচুরি আর আলুর দম করার ইচ্ছা আছে, তো দেখি।
কি বাবা ফেলে দিচ্ছে। যা।
তো কড়াইশুঁটির কচুরিটা ফাইনাল, তো তার সাথে আলুর দম হবে কি হবে বলতে পারছি না, তো দেখি আর কড়াইশুঁটিগুলো ছাড়াই, তারপরে কি হয় দেখা যায়, ঠিক আছে? তো চলো। আর কি বলো তো বন্ধুরা, যে বলে না যে আজকে কপালে ভাত লেখায়নি বা কিছু, কথাটা কে কতটা বিশ্বাস করে আমি জানি না, কিন্তু আমি সম্পূর্ণই বিশ্বাস করি। কারণ আমার দেখো আজকে হাঁড়িতে মানে চাল মাপাইনি আর কি বলতে গেলে, কারণ আমার আজকে হাঁড়িই বসেনি, ঠিক আছে? আর আমার জায়ের হাঁড়িতেই মানে ভাত মাপিয়েছে আর কি। তো দুপুরবেলা আমার জাই আমাকে ভাত দিয়েছিল। আর মেয়ে দুটোকে তো তোমাদেরকে দেখালাম বা বললাম যে স্কুল থেকে বেশি খিচুড়ি দিয়েছিল, তার জন্যই মেয়ে দুটোর হয়ে গেছে, মেয়ে দুটো খেয়ে নিয়েছে। সেই জন্য আজকে লক্ষ্মীবারেও আমার হাঁড়ি চাপলো না বাড়িতে আর কি। আর পরের থেকে চেয়ে চিনতেই ভাত খেতে হলো আর কি। চেয়ে চিনতে বলবো না, কারণ আমি ভাত চাইনি, আমার যা জোর করে দিয়ে গেছে যে আজকে বৃহস্পতিবার আর বাড়িতে একটা মানুষ ভাত খেয়ে থাকবে না, কেমন লাগে, তার জন্য তো আমার জায়ের হাঁড়িতেই আজকে আমার অন্ন লিখিয়েছে আর কি, অন্ন মেপেছে আর কি। হ্যাঁ, তো তার জন্য ওর হাঁড়িতেই আজকে মানে ভাত খেলাম আর কি। তো এটাই। আর দেখো এখন কড়াইশুঁটির কচুরিটা আমি এখন কচুরি যে করবো তার জন্য পুরটা ভালো করে তৈরি করে নিচ্ছি। আর এদিকে ময়দাটাও আমার মেখে রেখেছিলাম যাতে একটু ভালো আরও মজে যায়। আর এদিকে পুরটার মধ্যে তো তোমরা দেখলে ভাজা মশলা দিয়েছিলাম, জিরে আর লঙ্কাটা অল্প করে ভেজে গুঁড়ো করে দিয়েছিলাম, আর হিংও দিয়েছিলাম, আর একটু নুন আর চিনি। চিনিটা দিতে ভুলে গেছিলাম কিন্তু লাস্টে দিয়েছি। আর এই যে পুর দিয়ে এখন ভেজে নিচ্ছি দেখো বন্ধুরা। আর এটা করতে করতে অনেকটা রাত্রি হয়ে গেছিলো জানো তো বন্ধুরা, কারণ একা হাতে সবটা করা তো তার জন্য। তো একা হাতেই বলবো, কারণ আমার হাজব্যান্ড তো করতে পারে না, মানে পুর ঢোকানোর চেষ্টা করছিল কিন্তু শেষ অবধি করে উঠতে পারেনি, কারণ করছে আর পুরটা মানে যেই বেলতে যাচ্ছে ফেটে ফেটে বেরিয়ে যাচ্ছে, তার জন্য হয়নি। আর আমি বললাম ছেড়ে দাও, তোমাকে করতে হবে না, আমিই করে নেবো বলে এবারে একা হাতে লেচি করছি, তারপরে পুর দিচ্ছি, বেলছি, ভাজছি, তার জন্য সময়টা অনেকটাই লেগে গেছিলো।
আর এগুলো একটু আস্তে আস্তেই বেলতে হতো, কারণ না হলে পুরগুলো বেরিয়ে যেত। তো সেটা আর কি, তো হয়ে উঠেছিলো 11টা বেজে গেছিলো। আর ওইটা করে নিয়ে তারপরে এদিকে আলুর দম বসিয়ে নিয়েছি। আর আজকে আলুর দম করছি হচ্ছে টমেটো ধনে পাতা দিয়ে। আলুর দমের মশলা দেবো না, আর তা এতে কড়াইশুঁটি অবশ্যই দেবো। আর শীতকালে যেহেতু আলুর দম, তার জন্য ভাবলাম 12 মাসই তো গরমকালে আলুর দমের মশলা দিয়ে আলুর দম করে থাকি। তো আজকে আর আলুর দমের মশলা আলুর দম এই সরি আলুর দমে মশলা দেবো না, আর শুধু ধনে পাতা দিয়ে করলাম। আর শীত তো প্রায় যেতে যায় আর কি, তো এই সময়ই খাওয়া হলো কচুরি।
সবার খাওয়া কমপ্লিট। যেটা দেখো খেয়ে দে বসে আছে, লাস্ট পড়ে গেছি। এই সবাই এই সবাই বলছি, এই সবে করে আসলাম। এখন সময় হচ্ছে 11:45। এই দেখো, তো করে এসে এই সবে নিয়ে বসলাম। তো আজকে কড়াইশুটির কচুরিটা অন্যরকম হয়েছে, মানে এরকম করে জীবনে করিনি, প্রথম করলাম। তো জীবনে কেন বলছি, আগে তো কোনোদিন করিনি, বিয়ের পর থেকেই রান্না করছি।
আমি হলাম
তো মানে বিয়ের পর থেকে মানে যবে থেকে রান্না করছি আর কি, কোনোদিনও করিনি কড়াইশুঁটি কচুরি এরকমভাবে হিং দিয়ে, তারপর জিরে গুঁড়ো মানে লঙ্কা গুঁড়ো করে। তো আজকে এরকমভাবে করলাম, তো হেভি টেস্ট হয়েছে। তো ঠিক আছে, হেভি হয়েছে। তো খেয়ে নিই চলো, খুব জোরে খিদে পেয়ে গেছে, 11:45 বাজে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং পরিবার সকলকে নিয়ে খুব ভালো থাকো। কথা জড়িয়ে যাচ্ছে, তো তোমরা খুব ভালো থেকো আর পরিবারের সকলকে খুব ভালো রেখো। আর এইভাবে আমার ভিডিও দেখতে থাকো আর আমার পাশে থেকো, ঠিক আছে? তো চলো আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। Tata, good night.
Tata, bye bye.